এখানে।
না
ওকে যাইছে, ভিডিও যাইছে, ওকে লাইটে ডিস্টার্ব করে,
আপনি তাহলে
লাইটে ডিস্টার্ব করে। এই লাইটে ঠিক আছে না? ঠিক আছে না? আমকা
হ্যাঁ হ্যাঁ
হঠাৎ করে লাইটে ডিস্টার্ব করে বলবে। এই লাইট ডিস্টার্ব করে। ওকে এসে বুঝছ, গেছে গা, ওকে এসে গেছে গা।
দেখছি কোন দিকে তাকায় দেখে ফেলে, এই বেলা কোন দিকে তাকায় দেখে না।
ক্যামেরা করে দি।
প্রিয় এলাকাবাসী, আজকে আপনাদের দেখে মনে হচ্ছে আমার চাইতে আপনারা খুশি।
না, একটু না।
এখন আমাদের মাঝে বিশিষ্ট গীতি সঙ্গীত শিল্পী এসে হাজির হয়েছেন হাবিবা আক্তার হাবিবা,
হ্যাঁ, মারান।
আমাদের এলাকার বড় ভাই সাউদ্দিন ভাইয়ের মেয়ে। তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তিনি এখন আমাদের মাঝে গান গেয়ে শোনাবেন। আপনারা সবাই শান্তভাবে গানটি উপভোগ করুন।
ওদিকে কে সামনে মাথা
হ্যালো এভরিওয়ান,
হ্যাঁ
আমার অনেক ঠান্ডা লাগছে, সো আমার সাথে গাইতে হবে। রাজি?
হ্যাঁ, আমি রাজি না, তোমার কাজে রাজি।
ওকে, let's go.
কই কই
সেই তুমি কেন এত চেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি,
ও কাছে লোক গেছে কই?
কিভাবে এত বদলে গেছি আমি, ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বলতে চাই, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
আহা, কি গান মরা গান শুনছেন না?
ভালো আছি ভালো আকাশের ঠিকানায় চিঠি লিখো,
তোমার রে আমার কাছে দিয়া যায়।
সুজন সুজন ভাই, সুজন ভাই,
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মায়া খানি বাউলের এই মন জ্বালিয়ে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে।
এদিকে এদিকে এদিকে।
বেদের মেয়ে জোছনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোছনা ফাঁকি দিয়েছে। এই বেদের মেয়ে জোছনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোছনা ফাঁকি দিয়েছে। ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি, পথ চেনা, নীরের ঠিকানা পাবে কিনা পাখি তা নিজেও জানে না। ও নীরের ঠিকানা পাবে কিনা পাখিটা নিজেও জানে না।
আমার মনে হয় কি এখানে কি কেউ গানই পায় না, শুধু শুনতে চায়। আপনারা গান পায়? ইয়েস।
এক আকাশে তারা তুই একা গুনিস, বলতে দিছি তুই কিছু মরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মরে, সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মরে, দুঃখের বোঝা বইবি যখন স্মরণ করিস রে তুই মোরে।
ও গায়ে বুঝো আয় জায়গা যোগ গায়ে জায়গা কঠিন সিঙ্গার।
আসব ছুটে তোর কাছে, যেখানে থাকি আমি যত দূরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, দিস মোরে, সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। Thank you.
লাবিবাকে অসংখ্য ধন্যবাদ। একটা সবাই তালি লাবিবার জন্য সবাই। এখন আমাদের মাঝে উন্মুক্ত আকাশের নিচে মঞ্চের মধ্যে আমরা কিছু ড্যান্স আয়োজন করেছি। আপনারা সবাই ধৈর্য সহকারে।